বলিউডের আলোচিত দম্পতি Katrina Kaif ও Vicky Kaushal সুখেই কাটছে তাদের সংসার জীবন। কিন্তু সংসার জীবনে সন্তান না আসলে কি পূর্ণতা পায়? এ বিষয়ে ভিন্ন ভিন্ন মত হয়তো পাওয়া যাবে। তবে Katrina ও ভিকির সংসারে সন্তান আসলে বাচ্চা কে পালবে তা জানিয়েছেন Vicky. একটি গণমাধ্যমকে Vicky জানান, শিশুদের তিনি খুব ভালোবাসেন। ভিকির কথায়, আমি বাচ্চাদের সাথে সারাদিন কাটাতে পারি। ক্যাটরিনাকে বলেছি ও কাজ করবে, আমি বাচ্চার সঙ্গে সারাদিন হইহুল্লোড় করব। আমার বিশ্বাস বাবা হিসেবে আমি ভালোই হব। দুই বছর পার করেছেন জনপ্রিয় এই তারকা দম্পতি। কিছুদিন আগে ক্যাটরিনার মা হওয়ার খবর শোনা গেছে। এ প্রসঙ্গে Vicky বলেন, এসব রটনা সত্যি হলে আমি কি চুপ করে এভাবে বসে থাকতাম? আমি সবচেয়ে বেশি লাফালাফি করতাম। সবাইকে এই খবর জানানোর জন্য আমি উতলা হয়ে উঠতাম।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ভিকির ব্যাড নিউজে দুর্দান্ত অভিনয় বলি পাড়ায় ও দর্শকদের মুখে মুখে। আনন্দ তেওয়ারি পরিচালিত ছবিটি বক্স অফিসে মোটামুটি ব্যবসা করলেও ভিকির অভিনয় প্রশংসিত হয়েছে সবচেয়ে বেশি। Vicky ও তৃপ্তি ডিমরির রসায়নও খুব প্রশংসিত হয়েছে। ইমদাদুল হক, সময় সংবাদ, ঢাকা।